নমস্কার, piyalir songe rannaয় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ঘরে তৈরি করব ঘি, আর এটা খুব সহজভাবেই তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ঘিটা তৈরি করছি। তার জন্য আগে থেকে আমি দুধের সর প্রায় এক সপ্তাহ ধরে তুলে রেখেছিলাম, আর এই দুধের সরের সঙ্গে আমি কিছুটা বরফের টুকরো মিশিয়ে এমনি করে চটকে নিচ্ছি। আর আপনারা এখানে হ্যান্ড ব্লেন্ডার বা মিক্সার জারের সাহায্যেও ফাটিয়ে নিতে পারেন, তবে আমার হাতের সাহায্যে ফাটিয়ে নেওয়াটাই বেশি সহজ লাগে, তাই হাতের সাহায্যেই ফাটিয়ে নিচ্ছি। মিক্সার জার ধোয়া বা হ্যান্ড ব্লেন্ডার ধোয়া এই প্রসেসটা অনেকটাই লং হয়ে যায়, তার জন্য হাতের সাহায্যে আমি করে নিই। আর দেখুন ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে মাখতে মাখতে। এই ক্রিমি ক্রিমিটা পুরোটাই বাটার। আর যখন একবারেই জল ছেড়ে যাবে তখন জানতে হবে এই প্রসেসটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু মাখতে হয় আমাকে, তাই একই প্রসেসে আমি একটু মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখুন বাটিটা আমার ছোট হয়ে যাওয়ায় অন্য বাটিতে চেঞ্জ করে নিয়েছি। আর মাখতে মাখতে কতটা জল বেরিয়ে গেছে, এটাই হয়ে গেল বাটার। আপনারা এটা বাটার হিসাবেও ব্যবহার করতে পারেন তুলে রেখে। আমি এটা মাখা হয়ে গেল, এবার ওটাকে একটা বাটিতে আবার তুলে নিলাম মাখনটাকে, ওই জলটা রেখে দিয়ে আর একটা ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম। এই প্রসেসে আপনারা একটা কৌটোর মধ্যে পুরো মাখনটাকেও রেখে দিতে পারেন। অনেক সময় ব্রেডের সঙ্গে মাখিয়ে ভালো লাগে, ঘরে তৈরি হয়ে যাবে মাখন। আর আমি আজকে মাখন দেখাবো না, আজকে আমি তৈরি করব ঘি, তার জন্যই আমি সমস্ত মাখনটাই আমি ব্যবহার করব ঘি হিসাবে। তার জন্য আমি আগে থেকেও কিছুটা আমি তৈরি রেখে করে রেখেছিলাম মাখন, সেটাও যোগ করে দিলাম এর সঙ্গে। ও রেখে দিয়ে এবার কড়াইটাকে আমি এদিকে গরম করতে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিলাম মাখনটা। মাখনটা দেওয়া মাত্রই কতটা দেখুন ঘিয়ে পরিণত হয়ে গেল। কিছুক্ষণ ফুটতে দিতে হবে, যতক্ষণ মাখনটা গলে গিয়ে ঘিয়ে পরিণত হচ্ছে ততক্ষণ ফুটতে দেব। আর সমস্ত মাখনটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, ও ভালো করে একটু গলতে দিলাম মাখনটা। দেখুন গলে এলো অনেকটাই আর ঘিয়ে পরিণত হয়ে গেছে। আপনারা তবে এই প্রসেসে ঘিটা তৈরি করলে যতটাই মাখন নেবেন ততটাই ঘি তৈরি হবে। আমার প্রায় এক কেজি মতন মাখন ছিল, তাই এক কেজি মতনই ঘি হবে। দেখুন ফুটতে লেগেছে। আপনারা যেমন কালার চাইবেন সেভাবেই কালারটা করবেন ঘিয়ের। অনেকে এমনি হালকা কালারও রাখতে পারেন, তবে আমি হালকা কালার করব না, একটু লালচে ব্রাউন টাইপের করব, তার জন্য ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি আরও কিছুক্ষণ। আর হ্যাঁ, এই পর্যায়ে সমানে খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবার সম্ভাবনা রয়েছে।
আর আমার ভিডিওগুলি কেমন লাগছে তা একটু অবশ্যই কমেন্ট করবে, আর যদি খুব ভালো লাগে একটু লাইকও করে দেবেন, আর পরিজনদের সঙ্গে শেয়ারও করে নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো বাটনটি প্রেস করে নেবেন। আমার দেখুন গল্প করতে করতে ঘিয়ের রঙটি পরিবর্তন হয়ে ব্রাউন হয়ে গেছে। আমি এই ব্রাউন কালারটাই চাইছি, তাই এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম ও ঠান্ডা করে আমি ছেঁকে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার একটা ছাঁকনার সাহায্যে আমি সমস্ত ঘিটাকে ছেঁকে নিলাম। এইভাবেই খুব সহজেই তৈরি করে নিলাম আমি ঘরোয়া পদ্ধতিতে ঘি। আর এই ঘিটা অবশ্যই বাজারে ঘিয়ের থেকে অনেক গুণ ভালো হবে, যেহেতু এটা আপনি নিজে হাতে ঘরে তৈরি করেছেন। কেননা বাজারে অনেক রকম ঘি এখন ভেজাল ঘিও বেরাচ্ছে, তবে এই খাঁটি ঘি একবার বাড়িতেই সর তুলে তৈরি করতে পারেন এই সহজ পদ্ধতিতে। আর অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার ঘরে তৈরি ঘি। একটা শিশির মধ্যে আমি এবার ঢেলে নিলাম ঘিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে ঘিটা দেখতে, আর কতটা লোভনীয় লাগছে ঘরে তৈরি ঘি। কিছুটা ঠান্ডা হয়ে গেলেই আবার জমে যাবে, সাদাতে পরিণত হয়েছে। এভাবে আমি তৈরি করে নিলাম ঘি। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।